তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে চলছে পুলিশ। নন্দীগ্রামের ঘটনা নিয়ে খড়দহে বললেন doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
নন্দীগ্রামে বিজেপি সমর্থক মহিলার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা নিয়ে নন্দীগ্রামে হওয়া অশান্তির বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহে সিপিআইএম নেতা ডক্টর সুজন চক্রবর্তী দাবি করেন, পশ্চিমবঙ্গে আইনের শাসন নয়, শাসকের আইন চলছে। তিনি বিষয়টির জন্য পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় তুলে বলেন, তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে চলছে পুলিশ, যে কারণে এমন ধরনের ঘটনা ঘটছে।
নন্দীগ্রামে আজকে খুন, তার পরিবর্তন পরিণতিতে আগুন। তৃণমূল নন্দীগ্রামে আগুন জ্বালিয়ে গোটা রাজ্যটাকে সর্বনাশ করেছে। তৃণমূল এবং তৃণমূলের অপভ্রংশ বিজেপি, কে কার দায়িত্ব দিচ্ছেন আমি জানি না, এই দুয়ে মিলিয়ে বাংলাকে আগুন জ্বালাতে চায়। নন্দীগ্রামের ঘটনা তারই একটা পুনরাবৃত্তি বলে আমার মনে হচ্ছে। এটা তৃণমূল থাকলে অশান্তি ক্রমশ বাড়বে, এটা না বোঝার কোনো কারণ নেই।
তৃণমূল নেতাকে সামনে পেয়েও পুলিশ ধরেনি আজকে সন্ধ্যাবেলা।
আজকে নন্দীগ্রামের যেটা ঘটনা হিসেবে আসলো সেটা হচ্ছে যে অভিযুক্ত খুনে তৃণমূলের যে নেতা, পুলিশ তাকে সামনে পেয়েও গ্রেপ্তার করেনি এবং অভিযোগ পুলিশ তার সাথে বা তাদের সাথে মিটিং করেছিল।
কি মিটিং?
আইনের শাসন নয়, শাসকের আইন। তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে চলছে রাজ্য এবং পুলিশ। এই কারণেই পুলিশের প্রতি মানুষের বিশ্বাস আর থাকছে না। ওরা অপরাধীদের পাশে, অভিযুক্তদের পাশে।
ভোটের দুদিন আগে দেব আর হিরণ পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে, কি বলবেন?
দেব আর হিরণ ভোটের দুদিন আগে পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে। দুজনেই সতীর্থ ছিলেন একসাথে ফিল্মে, দুজনেই সতীর্থ ছিলেন একসাথে রাজনীতিতে। এখন বোধহয় কিছু একটা গোলযোগ হয়েছে, অথবা এই ঝগড়াঝাটি এটা কি দেবের একটু তৃণমূলী মনোভাবের জন্য আর হিরণের একটু বিজেপি মনোভাবের জন্য, কে কার চাইতে কোন মনোভাবে বেশি কি কম, ভালো হচ্ছে না। রাজনীতির বিষয় হচ্ছে রুটি রুজি রুচি, তো রুটিও না, রুজিও না, রুচিও না, খেউর চলছে, ভালো হচ্ছে না।
ভাইরাল অডিও ক্লিপ সন্দেশখালীতে আজকে গতকাল সুজয় মাস্টার বলেছিলেন যে এটা তারই গলা, কিন্তু আজকে মাম্পিকে নিয়ে তিনি সাংবাদিক সম্মেলন করেছে, বলেছে যে এই গলা আমাদের না, অডিও বিকৃত করা হয়েছে। কি বলবেন?
আমি কে সুজয়, কে মাম্পি, কে মাস্টার বলতে পারবো না। কে কার গলা তৈরি করাচ্ছেন, টাকা দিয়ে করাচ্ছেন, আমি তাও বলতে পারবো না। কিন্তু এটা বলতে পারবো যে সন্দেশখালী বাংলার মানুষের লজ্জা। আর এখন সন্দেশখালীতে যেভাবে অডিও তার পাল্টা অডিও, ভিডিও তার পাল্টা ভিডিও, যেভাবে এগুলো হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে আসলে রাজনীতির উপজীব্যটাকেই বিজেপি এবং তৃণমূল সরিয়ে দিতে চায়। এটা খুব দুর্ভাগ্যজনক এবং বাংলার লজ্জা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.